জি, আসসালামু আলাইকুম। আমরা জানি গত ষোলো বছর বাংলাদেশে ফ্যাসিস্ট রেজিম ছিল, হেডেড বাই শেখ হাসিনা। তো এই শেখ হাসিনার আমলে অনেক নাটক হয়েছে। সে হেন কোনো কাজ নাই যা তিনি জনগণকে নির্যাতনের জন্য করেননি। এর মধ্যে একটা হচ্ছে তার সৃষ্ট জঙ্গি নাটক, সন্ত্রাসী, টেররিস্ট কেস দেওয়া মানুষের নামে। যারাই ভারতের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে বিভিন্ন সময়ে, সেই দুই হাজার দশ বা এগারো সাল থেকে, তারাই হাসিনার টার্গেট হয়েছে। যারা এই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে কথা বলেছে তারাই টার্গেট হয়েছে এবং তাদের নামে ফলস মামলা, বিভিন্ন জঙ্গি নাটক, সন্ত্রাসী নাটক এগুলো সাজিয়েছে তারই আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, ডিবি, র্যাব, ডিজিএফআই, এরা সবাই। তো এদের মধ্যে একজন শিকার হচ্ছে মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক, যে মেজর জিয়া নামে যে পরিচিত। এবং এই জিয়ান, মেজর জিয়ার নাম দিয়ে সবাই এই জঙ্গি কার্ড খেলেছে, জঙ্গি, টেরোরিস্ট এগুলা নাম দিয়ে বিভিন্ন সময় দেখা গেছে যে অন্য লোক ধরেছে, বিরোধী দলীয় বিরোধী মতের বিভিন্ন লোককে তারা ধরেছে, ধরে বন্দি রেখেছে, নির্যাতন করেছে এবং কোনো একটা পর্যায়ে গিয়ে তাদেরকে ক্রস ফায়ার দিয়েছে, তাদেরকে জঙ্গি যুদ্ধ সাজিয়েছে বিভিন্ন সময় এগারো সাল থেকে এ পর্যন্ত। এমনকি সেনাবাহিনীতে ফলস কুয়ের একটা নাটকও করেছিল। তো এই মেজর জিয়া কে? এই মেজর জিয়া হচ্ছে একজন ব্রিলিয়েন্ট অফিসার। সে একচল্লিশতম বিএমএ লং কোর্সে সে কমিশন পেয়েছে। তার বাড়ি মৌলভীবাজার। অত্যন্ত ব্রিলিয়েন্ট অফিসার। সে ট্রেনিং অবস্থায় তার ব্যাচের সোর্ড অফ অনার এবং ওসমানী মেডেল পেয়েছে একাডেমিতে। তারপর শিক্ষার জন্য আরও মেডেল পেয়েছে এবং যতগুলো কোর্স সে আর্মিতে করেছে সবগুলোতেই সে টপ করেছে, ফার্স্ট হয়েছে। অত্যন্ত অত্যন্ত ব্রিলিয়েন্ট, দেশপ্রেমিক, সৎ অফিসার।
আমরা পুরো দেশবাসী দেখেছে মেজর জিয়া, মেজর জিয়া, জঙ্গি নাটক, আনসারুল্লাহ বাহিনী, হিজবুত তাহির, যখন যেভাবে প্রয়োজন হয়েছে হাসিনা সরকার ভারতীয় প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে, আমাদের গোয়েন্দাদের সহযোগিতায় তাকে বিভিন্ন নাটক সাজিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটিয়েছে এবং এর হোতা বানিয়েছে মেজর জিয়াউল হককে, একচল্লিশতম বিএমএ। তার নামে বারো তেরোটা কেস দিয়েছে, কিছু কেস এখনও পেন্ডিং, তিনটা কেস অলরেডি হাইকোর্টে আছে, বাকিগুলো লোয়ার কোর্টে। এই তিনটা কেসে তাকে রায়ও দিয়েছে, মৃত্যুদণ্ডও দিয়েছে। কত বড় মিথ্যার বেসাতি সাজিয়ে হাসিনা রাজত্ব করে গেছে এটা জনগণের কাছে এখন পরিষ্কার। নতুন করে আসলে এখন আর কিছু বলার নাই। এখন যেটা আমাদের করতে হবে, তার হাসিনার এবং ভারতের এবং এদেশীয় লোকাল পাচাটা লেসপেন্সাররা যারা গত শত ষোলো বছর অপকর্ম করেছে, বিভিন্ন নাটক সাজিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, সন্ত্রাসী তকমা দিয়ে মামলা দিয়েছে, জঙ্গি মামলা দিয়েছে, অথচ সব কিছুই ছিল তার মিথ্যা, তা দিনের আলোর মতো এখন পরিষ্কার। এর একটা বিহিত করতে হবে এই সরকারকে। এটা সকলের জন্যই করতে হবে, শুধু যে মেজর জিয়ার জন্য তা না। মেজর জিয়া এবং অন্যান্য ভুক্তভোগীরাও বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন দিয়েছে, আবেদন দিয়েছে। তো ইন্টারিম গভর্নমেন্টের প্রায় পনেরো মাস শেষ, আটই অক্টোবরে তার পনেরো মাস শেষ হয়ে গেছে। এই পনেরো মাসে এই মিথ্যা মামলারগুলার কোনো সুরাহা এখনও হয় নাই, যেটা খুবই দুঃখজনক। এই ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে আমরা এটা আশা করিনি। এটার বরঞ্চ আমরা কি দেখেছি, আমরা দেখেছি এই জুলাই হত্যার কারণে যে সমস্ত হত্যাকারীদের ধরা হয়েছিল, হত্যাকারীর সহযোগীদের ধরা হয়েছিল, বিয়াল্লিশ হাজারের মধ্যে বত্রিশ হাজারই আওয়ামী লেসপেন্সাররা জামিন পেয়ে গেছে। কোথায় এদেরকে বিচারের আওতায় আনা উচিত ছিল সঠিকভাবে এবং মিথ্যা মামলাগুলোর সুরাহা করা উচিত ছিল, সেটা না করে বরঞ্চ জুলাই হত্যাকারী মামলায় বিভিন্ন সময় আওয়ামী লীগের যারা ধরা পড়েছিল তাদেরকে প্রায় টু থার্ড ছেড়ে দিয়েছে বা তারও বেশি।
খুবই দুঃখজনক ঘটনা। তো আমি কথা বলছি মেজর জিয়ার জন্য এই মুহূর্তে। মেজর জিয়া যাকে এত কিছুর নাটক বানিয়েছে, সব কিছুর হোতাসে, এই গল্পগুলো তো এখন ফলস, আমরা সবাই কিন্তু জানি, আদালতও জানে, পুলিশও জানে, সরকারি আমলারাও জানে, সেনাবাহিনীও জানে, গোয়েন্দারাও জানে, এবং ইন্টারিম সরকারে যারা বসেছেন উপদেষ্টারা, আপনারা এই দেশেই ছিলেন, হাতে গোনা দুই তিনজন ছাড়া যারা বাইরে থেকে এসছেন তারা বাকি এখানেই ছিলেন, এবং তারাও যারা বাইরে ছিলেন তারাও কিন্তু জানেন যে এগুলো হাসিনার নাটক। তা আপনারা যখন সবই জানেন, সবাই সব কিছু বোঝেন, তাহলে কেন এখনও এগুলার সুরাহা হচ্ছে না? আমি আশা করব মেজর জিয়ার যে মামলাগুলো আছে এগুলা অনতিবিলম্বে উইথড্র করা হোক, আর যে তিনটা কেসে তার বিরুদ্ধে রায় দেওয়া হয়েছে মিথ্যা সাজিয়ে, সে রায়গুলো উইথড্র করা হোক এবং তাকে সসম্মানে আবার সেনাবাহিনীতে চাকরি করার সুযোগ দেওয়া হোক। সে সেনাবাহিনীর একজন অ্যাসেট, দেশের জন্য একজন অ্যাসেট। তার মেধা, দেশপ্রেম, সততা, অধ্যবসায় কাজে লাগিয়ে দেশ বেনিফিটেড হবে, সেনাবাহিনী বেনিফিটেড হবে। তার এখনও বয়স আছে চাকরি করার, তাকে সব কিছু থেকে মুক্ত করে, সব মামলা থেকে মুক্ত করে, যেগুলো সাজা ঘোষণা হয়েছে সেগুলো থেকে মুক্ত করে তা করে তাকে চাকুরিতে পুনর্বহাল করতে হবে। এবং তার এই ভোগান্তির জন্য তার পরিবারের আত্মীয় স্বজনের কার না ভোগান্তি হয়েছে, সবার, তাকে ক্ষতিপূরণ দিতে হবে। রাষ্ট্রের রাষ্ট্রের রাষ্ট্রকে তার ক্ষতিপূরণ দিতে হবে, আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। তার যে রেপুটেশন নষ্ট করেছে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। এবং যে সকল ব্যক্তি পুলিশের আমলা, গোয়েন্দা, সেনাবাহিনীর যারাই এই নাটকগুলো সাজিয়েছে তার বিরুদ্ধে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। মেজর জিয়া প্রধান উপদেষ্টার কাছে অ্যাপ্লিকেশন দিয়েছেন, অ্যাপ্লিকেশন দিয়েছেন ল অ্যাডভাইজারের প্রতি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে অ্যাপ্লিকেশন দিয়েছেন, সেনাপ্রধানকে অ্যাপ্লিকেশন পাঠিয়েছেন, মিনিস্ট্রি অফ ডিফেন্স অ্যাপ্লিকেশন পাঠিয়েছেন, অ্যাটর্নি জেনারেলকে অ্যাপ্লিকেশন দিয়েছেন, আইজিপিকে অ্যাপ্লিকেশন দিয়েছেন, ইউএস স্টেট ডিপার্টমেন্টেও অ্যাপ্লিকেশন দিয়েছেন, আরও দু তিনটা জায়গায় দিয়েছেন। সবাই কিন্তু এখন এ ব্যাপারে অবগত এবং বাংলাদেশের চিত্র কিন্তু বিশ্বের সবাই জানে। হাসিনা রেজিমের সময়ে কত কি হয়েছে, মিথ্যা, মিথ্যার বেসাতি, মিথ্যার গল্প, মিথ্যা ড্রামা, এগুলো সবাই জানে। আর সাধারণ জনগণ তো খুব ভালোভাবেই জানে। তো যারা আজকে রাষ্ট্রযন্ত্রে বসা আছেন, বিচার বিভাগে বসা আছেন, মন্ত্রণালয়গুলোতে বসা আছেন, ডিফেন্স মিনিস্ট্রি, গোয়েন্দাগুলোতে এবং সেনাবাহিনীতে, সবাইকে অনুরোধ জানাবো যে জনগণের প্রতি আপনারা সঠিক দায়িত্ব পালন করুন এবং পূর্বের ভুল ত্রুটিগুলো, যেগুলা হাসিনা যে অপরাধগুলো করে গেছে সেগুলা থেকে শুধরিয়ে ভালো কাজের দিকে আসুন এবং সকলের মামলা উইথড্র করতে হবে। দরকার হলে এটার জন্য একটা কমিশন গঠন করতে হবে আলাদা, যেমন গুম কমিশন হয়েছে। ও গুম কমিশনেও মেজর জিয়া কিন্তু গুম কমিশনেও তার ব্যাপারটা জানিয়েছে লিখিতভাবে, সব জায়গায় তিনি লিখিতভাবে জানিয়েছেন, সবাই এ ব্যাপারে অবগত, কিন্তু কেন যেন কাজ আগাচ্ছে না। এটা কিন্তু কাম্য নয়। এই স্বাধীন দেশে, জুলাই উত্তর, এই স্বাধীন দেশে এটা কাম্য নয়। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, সেখানে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। পূর্বের মিথ্যা জঞ্জাল যেগুলো ছিল মামলা, সব কিছু পরিষ্কার করে দিয়ে, জনগণকে মুক্ত করে দিয়ে, মিথ্যা মামলায় অপরাধী সাজিয়েছে তাদের সকলকে মুক্ত করে দিয়ে একটা সুশাসনের পর্যায়ে নিয়ে আসতে হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করব, প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, ডক্টর ইউনূস স্যার, আপনি এ ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশনা দিবেন আইন উপদেষ্টাকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আইজিপিকে, অ্যাটর্নি জেনারেলকে, ডিফেন্স মিনিস্ট্রিকে, আইজিপিকে, গোয়েন্দা বাহিনীগুলোকে, গুম কমিশনকে, যাতে সকল অবিচারের, সকল অন্যায়ের, শুধু মেজর জিয়া না, আরও অনেকের প্রতি এরকম আচরণ করা হয়েছে, তো এই জিনিসগুলোর একটা বিহিত হওয়া দরকার। একটা কমিশন গঠন করার আদেশ দিন আপনি, এবং মেজর জিয়ার, বিশেষ করে মেজর জিয়ার কেসটা ইমিডিয়েটলি পদক্ষেপ নেওয়া উচিত। ইমিডিয়েটলি পদক্ষেপ নিয়ে তাকে তার স্বাভাবিক জীবন ফিরিয়ে দিন এবং তাকে চাকরিতে পুনর্বহাল করুন, তার দেয় ক্ষতিপূরণ সহ এবং অন্যান্য সুবিধাদি সহ, তার প্রাপ্য সুবিধাদি সহ, তার প্রমোশন সহ। সে একচল্লিশ বিএমএ লং করছেন, তার ব্যাচমেটরা কর্নেল ব্রিগেডিয়ারও হয়ে গেছে। অতএব তাকে তার পূর্ণ মর্যাদা ফিরিয়ে দিয়ে ক্ষতিপূরণ সহ তাকে সেনাবাহিনীর চাকরিতে পুনর্বহাল করা হোক। তার মতো ব্রিলিয়েন্ট অফিসার আমাদের সেনাবাহিনীতে দরকার। তার মতো ব্রিলিয়েন্ট, সৎ, কঠিন দেশপ্রেমিক একজন অফিসার আমাদের সেনাবাহিনীতে দরকার। সেজন্য আমি বিনীতভাবে অনুরোধ করব সংশ্লিষ্ট সকলকে যে রাষ্ট্রে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য পূর্বের সকল মিথ্যা মামলাগুলো সমাধান করা হোক এবং ইমিডিয়েটলি মেজর জিয়ার এই ইস্যুটা নিয়ে এই যাত্রা শুরু করা হোক। তারপর কমিশন গঠন করা হোক, গঠন করে জনগণ যে সাফার করেছে, লক্ষ লক্ষ পরিবার সাফার করেছে, তাদেরকে তাদের সময়গুলো, দিনগুলো, বছরগুলো তো জীবন থেকে যেগুলো হারিয়ে গেছে সেগুলো তো ফেরত দিতে পারবেন না। অ্যাটলিস্ট আগামী দিনগুলোতে যারা যাতে তারা ভালোভাবে বাঁচতে পারে, সুস্থ জীবনযাপন করতে পারে, তাদের ক্ষতিপূরণ সহ সকল মামলা সবার বিরুদ্ধে এগুলো তুলে নেওয়ার ইমিডিয়েটলি ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।